হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Accessories World পক্ষ থেকে আজকে Honor four hundred Lite unboxing করার জন্য। আমি খুব বেশি এক্সাইটেড, অনেকদিন পরে কিন্তু Honor একটা নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, Honor four hundred Lite। So এটা কনফিগারেশন, প্রাইস সব কিছু জানবেন আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। পাশাপাশি কিন্তু আপনার যদি এই প্রোডাক্টগুলি পারচেজ করতে হয় অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, Accessories World. পাশাপাশি চাইলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলি বাসায় বসেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। ফার্স্টে এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, তারপর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে দিবেন। আমরা কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলেন শুরু করা যায় আমাদের আজকে Honor four hundred লাইটের আনবক্সিং ভিডিওটা। তো ভিউয়ার্স, আমরা আমাদের Honor four hundred লাইটটা কিন্তু এখন আনবক্সিং করতে যাচ্ছি। দেখতে পারেন আপনারা কিন্তু এই যে আমাদের first cutting, second cutting, এই থার্ড কাটিং, এই যে বিসমিল্লাহ আল্লাহু আকবার, কুরবানি শেষ আমাদের Honor four hundred লাইটের। সো আমরা এই যে Honor four hundred লাইটটা কিন্তু এখন এই যে আনবক্সিং করে ফেলছি। ফার্স্টে যখন আমরা বক্সটা খুলবো দেখতে পারবি আপনারা কিন্তু এই বক্সের ভিতরে ফার্স্টে কিন্তু একটা মোবাইল পেয়ে যাচ্ছি। সো মোবাইলটা আমরা একটু সাইডে রাখলাম। ফার্স্টে বক্সের ভিতরে আর কি কি জিনিস পাচ্ছি, এখানে কিন্তু আমরা দেখতে পারেন যে একটা আমার মনে হয় যে একটা ব্যাক কভারের বক্স পেয়ে যাচ্ছি। সো আমরা যদি এই পুরোটা খুলি, এই যে একটা ট্রান্সপারেন্ট টিপিইউ একটা ব্যাক কভার কিন্তু ইনবিল্ট বক্সের ভিতরে কিন্তু পেয়েছেন। পাশাপাশি কিন্তু এই কাভারটা কিন্তু কোয়ালিটি খুব সুন্দর। এখানে Honor লেখা আছে, আপনি দেখতে পারেন এই যে Honor লেখা আছে। সাইড পাশটা কিন্তু ফুললি ম্যাট পাচ্ছেন, আর পিছনে কিন্তু ফুললি আপনারা কিন্তু ট্রান্সপারেন্ট পাচ্ছেন। আর এর মধ্যে কিন্তু আপনার একটা আমার জানার মতো একটা এই যে সিম পিন পেয়েছেন, কিন্তু একটা সিম একটা পিন পেয়ে যাচ্ছেন। আর বক্সের ভিতরে কিন্তু পেয়েছি আমরা কিন্তু একটা কেবল এবং কি একটা চার্জার। তো চার্জারটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন এখানে পঁয়ত্রিশ ওয়াটের কিন্তু একটা ফাস্ট চার্জার দেওয়া আছে। বক্সের ভিতরে কিন্তু আপনারা পঁয়ত্রিশ ওয়াটের চার্জার পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা পাচ্ছেন কিন্তু একটা এই যে টাইপ সি একটা কেবল পাচ্ছেন, একটা দেখতে পারেন টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন, আর হলো পঁয়ত্রিশ ওয়াটের চার্জার সাথে পাচ্ছেন। সো আমরা বক্সের ভিতরে কিন্তু দেখতেছি আমরা কিন্তু চার্জার, কেবল, একটা কাভার পাচ্ছি, একটা সিম এটা পিন পেয়েছি। এখন হইলো আমাদের মোবাইলের তালা। এখন আমরা আমাদের এই যে মোবাইলটা কিন্তু দেখাবো আপনাকে। আপনি পিছনে ব্যাক লুকটা দেখতে পারেন, ও মাই গড কি লুক দিয়েছে ভাই। পিছনে কিন্তু ন্যাচারাল টাইটেনিয়াম কালার যেটাকে বলা হয়, গ্রে কালারটা, এ কিন্তু ফুল জোস একটা কালার দিয়েছে। আর কিন্তু এখন বর্তমান দুই হাজার পঁচিশ পর্যন্ত আমার মনে হয় না যে কোনো ব্র্যান্ডই এমন ক্যামেরা ডিজাইন করছে। ক্যামেরা ডিজাইনটা একদম ইউনিক। নর্মালি দেখা যায় যে দুইটা ক্যামেরা উপরে দিয়ে দেয়, সাইডে একটা ক্যামেরা দিয়ে দেয়, বাট এটা ক্যামেরা ডিজাইন দেখতে পারেন দুইটা আছে, এখানে তিনটা আছে, বাট এই যে এই পার্টটা দেখতে পারেন এখানে কিন্তু এই পার্টটা এই পার্টটা কিন্তু সেম না। এই পার্টটা কিন্তু এখানে এই পার্টটা গ্লাস, এই পার্টটা মেটাল, এই পার্টটাও কিন্তু মেটাল আপনি ইউজ করতে আছে। আর এই পাশে কিন্তু ফুললি মেটাল ইউজ করা আছে, এখানে গ্লাস ইউজ করা আছে। আর এই হলো আমরা দুইটা ক্যামেরা পেয়েছি এর মধ্যে ব্যাক সাইডে। কিন্তু ফ্রন্টে কিন্তু আমরা যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, আমরা ফ্রন্ট ডিসপ্লে কিন্তু ফুললি ফ্ল্যাট ডিসপ্লে পাচ্ছি এর মধ্যে। আর এটা কিন্তু আমরা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি ডিসপ্লে পাচ্ছি ফুল। আর আমরা কিন্তু দিতে পারি এখানে ডাইন পাশে কিন্তু আপনারা এখানে একটা এক্সট্রা বাটন পেয়ে যাচ্ছেন, যেটাকে বলা হয় আমরা ক্যামেরা বাটন আপনি হিসাবে ইউজ করতে পারবেন, গুগল অ্যাসিস্ট ইউজ করতে পারবেন। এখানে কিন্তু এই বাটনে কিন্তু অনেকগুলি কাজ থাকে, যেমন কিন্তু আপনারা অন্য অন্য ব্র্যান্ডে দেখে থাকেন, হনার কিন্তু এর আগে কখনো কিন্তু এমন একটা সাইড বাটন ইউজ করে নাই, বাট ফার্স্ট টাইম কিন্তু আপনারা এমন একটা বাটন পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু আমরা যদি উপরে কথা বলি, উপরে কিন্তু আমরা ফুললি ফ্ল্যাট পাচ্ছি, বাম পাশে আমরা ফুললি ফ্ল্যাট পাচ্ছি। নিচে যদি কথা বলি, আমরা নিচে কিন্তু একটা সিম স্লট পেয়েছি, যেটা আপনারা ডুয়েল সিম ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু আমরা টাইপ সি পোর্ট পেয়েছি, ডুয়েল স্টেরিও স্পিকার কিন্তু আমরা পেয়েছি। আর স্পিকারের quality, display quality, camera quality সবকিছু জানাবো আমরা কিন্তু মোবাইলটা সেট আপ করার পরে। সো ভিউয়ার্স, মোবাইলটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের সেট আপ করা হয়ে গেছে, আপনি দেখতে পারেন ডিসপ্লে কোয়ালিটি দেখতে পারেন, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। পাশাপাশি কিন্তু আপনি আমাদের পাঞ্চুয়াল ডিসপ্লে পাচ্ছেন, আর ডিসপ্লে সাইজ কিন্তু সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি। পাশাপাশি যদি আমি ওয়েট নিয়ে কথা বলি, এটা কিন্তু অনেক বেশি লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট, মানে হ্যান্ড ফিলটা অনেক বেশি সুন্দর। মাত্র একশো একাত্তর গ্রাম কিন্তু এটা হলো বডি ওয়েটটা। বডি ওয়েটটা খুব বেশি জোস, হ্যান্ড ফিল হাতে নিতেও কিন্তু খুব বেশি ভালো লাগতেছে। ডিসপ্লে কোয়ালিটির যদি কথা বলি, এর মধ্যে কিন্তু আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ পাচ্ছেন। যদি কালার কম্বিনেশন কথা বলি, এর মধ্যে ওয়ান বিলিয়ন কালার কিন্তু কম্বিনেশন দেওয়া আছে। পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পারেন যে এই ডিসপ্লের মধ্যে কিন্তু আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়েছি। আমরা কিন্তু অনেকগুলি কাস্টমারই বলে ভাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়, বাট এখনকার কিন্তু কাস্টমাররা কিন্তু চায় যে আপনারা in in display fingerprint use করবেন। সেটার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। যদি কথা বলি আমি মেইন ক্যামেরা নিয়ে, তো এটার মধ্যে কিন্তু আপনারা দেখতে পারেন যে একশো আট মেগাপিক্সেলের কিন্তু মেইন ক্যামেরা ইউজ করা আছে। এর মধ্যে কিন্তু আপনার যদি জুম নিয়ে কথা বলি, আমরা কিন্তু টেন এক্স জুম কিন্তু আপনার এর মধ্যে পেয়েছেন। দেখেন ফুললি টেন এক্স জুম কিন্তু আপনার মধ্যে পেয়েছেন। আর যেহেতু ডিসপ্লেটা হলো অ্যামোলেড ডিসপ্লে, এর জন্য ক্যামেরা কোয়ালিটিটাও কিন্তু খুব বেশি সুন্দর লাগতেছে। এর মধ্যে কিন্তু যদি সেলফি নিয়ে কথা বলি, সেলফির মধ্যে কিন্তু আপনি দেখতে পারেন যে সেলফির পিকচার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। আমি একটা ছবি তুলে দেখাই যদি আপনাকে। সো আমি একটা পিকচার নিলাম, ছবি নিলাম, আমি আপনাকে দেখাই। এই যে পিকচার কোয়ালিটি যদি দেখাই আপনাকে, এই যে দেখতে পারেন ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক বেশি জোস। এই যে আপনি ডিসপ্লে একটু ফাটে নাই। যদি ব্যাক ক্যামেরা আপনি ছবি দেখাই আপনাকে, এই যে থ্রি এক্সও করা যায়, এটার মধ্যে টু এক্স করা যায়। এই যে টু এক্স আমি একটা ছবি নিলাম, এই দেখেন, এই দেখেন, দেখছেন পিকচার কোয়ালিটি দেখেন আপনি, কিন্তু পিকচার কোয়ালিটি কিন্তু খুব বেশি জোস। তো যদি আপনি Honor four hundred lite purchase করতে চান, এটার মধ্যে কিন্তু আপনারা পাঁচ হাজার দুইশো তিরিশ এমএএইচ এর লার্জ ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি কিন্তু পঁয়ত্রিশ ওয়াটের কিন্তু একটা ফাস্ট চার্জার পাচ্ছেন। যদি কথা বলি এটার প্রসেসর নিয়ে, বর্তমান বাজারে কিন্তু ফাইভ জি প্রসেসর পাচ্ছেন Honor four hundred লাইটের মধ্যে। কারণ হলো কাস্টমাররা কিন্তু চায় এখন প্রসেসর কি, এর মধ্যে Dimensity seven zero two five সাত হাজার পঁচিশ আলট্রা কিন্তু আপনারা প্রসেসর পেয়েছেন, অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছেন, কিন্তু ছয়টা মেজর অ্যান্ড্রয়েড আপনারা আপডেট পেয়েছেন এটার মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনারা ব্যাটারি পাচ্ছেন পাঁচ হাজার দুইশো তিরিশ এমএএইচ এর লার্জ ব্যাটারি। পাশাপাশি কিন্তু Honor four hundred লাইটের মধ্যে কিন্তু আপনারা বারো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন। আর মাথা নষ্ট কিন্তু বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM Honor four hundred lite যদি আপনারা অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করেন, এটার প্রাইস পেয়েছেন অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। অনলি উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলেও বর্তমান প্রাইস চলতেছে, বাট অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে পারচেস করলে কিন্তু আমরা ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে এটা প্রাইস রাখবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Dimensity seven zero two five, পাঁচ হাজার দুইশো তিরিশ এমএএইচ এর ব্যাটারি, পঁয়ত্রিশ ওয়াটের চার্জার, পাশাপাশি একশো আট মেগাপিক্সেলের main camera, super AMOLED display, one twenty হার্টজের refresh rate, in display fingerprint, type C port, সব কিছু কিন্তু মিলায় কিন্তু পেয়েছেন শুধুমাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টটা পারচেস করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two, shop number two, accessories world. ইনশাল্লাহ দেরি না করে চলে আসবেন আমাদের শপে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।